আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের জলি সুন্দরী অনেক ভালো আছে। তো আজকে আপনাদের জলি সুন্দরী চলে গেছে একটা হিন্দু বাড়ির বিয়েতে। তো দেখেন কি কি খেতে দিছে আপনাদের জলি সুন্দরীকে। পাকা রুই মাছ, চাইনিজ সালাদ, তারপরে শসা, লেবু, কাঁচামরিচ। আপনাদের জলি সুন্দরী কাঁচামরিচ অনেক পছন্দ। তারপরে দিছে লেগ পিস। ওফ, এত বড় লেগ পিস কি আপনাদের জলি সুন্দরী খেতে পারে বলেন? আপনাদের জলি সুন্দরী এই যে এই ছোট্ট একটা মুখ দিয়ে এত বড় একটা লেগ পিস খেতে পারে? আপনারাই বলেন একটু। তারপরে মনে করেন একটু নাচাগানায় চলে গেলাম, একটু বিনোদন নিলাম। নাচাগানা হচ্ছে, আমরা তার একটু দেখি না, এই যে মণ্ডপ বিয়ের আর কি। তো এখানে সাত পাকে ঘোরাবে ছেলে মেয়েকে। বিয়েটা ছিল মূলত আমাদের পাশের বাড়ির দাদার মেয়ের বিয়ে ছিল। তো ওনার সাথে আমাদের অনেক ভালো একটা সম্পর্ক, এর জন্য আমাদেরকে ফ্যামিলি সহ দাওয়াত দিয়েছে। আমার ফ্যামিলিতে আমি কাউকে দেখাই না, জাস্ট আমি ভিডিও করি, আমার ভিডিওই শুধু আমি দেখাই, আমার ফ্যামিলিতে আর কাউকে দেখাই না। দ্বিতীয়বারের মতো আমাকে আবারও লেগ পিস দিয়েছে, যেহেতু আমি খাসির মাংস খাই না, তো লেগ পিস এমনি এমনি খেতে পারছিলাম না, মরার মুখে রুচি নাই, তো এর জন্য আবার কোক দিয়ে খাচ্ছি। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার তো ভালোই লাগছে আর কি লাস্ট পর্যন্ত এভাবে খেতে। তো আপনাদের জলি সুন্দরী হিন্দু বাড়ির বিয়ে খাইলো ফার্স্ট টাইম, তো আপনাদেরও কেমন লাগলো আপনারা একটু আমাকে কমেন্ট করে মতামত জানাবেন। আবার কেউ খারাপ মাইন্ডে নেবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।